আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ সাগর হোসেন। আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে। আপনারা কম বেশি সকলেই আমাকে চেনেন। দর্শক, আমি আপনাদের সামনে আজকে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের এগারোশো পঞ্চান্ন নম্বর এডিএল কোম্পানির এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের একটা পিওর মুন্ডি বকনা বাচ্চা দেখাবো। বাচ্চাটার বয়স আছে আপনার হলো বারো থেকে তেরো মাস। অনেকেই আসলে মুন্ডি গরু খুঁজে খুব ভালো মুন্ডি পায় না, দিহন করা মুন্ডি অনেকেই কিনে, মুন্ডিতে অনেকে প্রতারিত হয়। আবার মুন্ডিতে অনেকে আবার মনে করে যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ দুধের গরু। আসলে এরকম না, মুন্ডির থেকেও ফ্রিজিয়ামে কিন্তু অনেক ক্ষেত্রে ভালো দুধ হয়, ঠিক আছে। আবার যেটা পিওর মুন্ডি, ভালো মুন্ডি, সেটাতেও কিন্তু ভালো একটা দুধ পাওয়া যায়। তা আমি দর্শক, আমার গরুটার কিছু সিমটম, অনেকেই মনে হয় গরু এমন করে বেচে যে ফেরি করার থেকেও খারাপভাবে বেচে। প্রোগ্রাম খুললেই দেখবেন যে ক্যাশ অন বাকিতে। আরে ভাই, একটা ভালো জিনিস আপনাকে এত ক্যাশ অন বাকি বলার প্রয়োজন মনে হয় না। গরু পছন্দ হইলে যারা দেশ প্রবাস আছে, এখন ব্যবসাতে তো সিস্টেম, আমরা সিস্টেমটা অবলম্বন করলে কিন্তু আসলে অনেক কিছু বুঝতে পারি। এই যে একটা গরু আমি আপনাদের সামনে দেখাচ্ছি, যে দেখেন যে আদর্শ গাভী এবং আদর্শ বকনার কিছু সিমটম আছে। দেখেন দর্শক, এই হাড়গুলো দেখেন কতটা মানে ভাসানো, ঠিক আছে। এই শেপটা দেখেন যে পিওর একটা ভি শেপ, ঠিক আছে। থায়ে মাংস নাই। এই দাঁড়াটা দেখেন যে চিকন, আপনার চিকন দ্বারা, এটা কিন্তু চিকন দ্বারা, চিকন দ্বারার গরু সুন্দর। এবং এর বডি স্ট্রাকচারটা দেখেন, মাথাটা দেখেন পিওর, এই তো মাথাটা দেখার ক্যামেরাম্যান ভাই, একদম পিওর মুন্ডি। এখানে কোনো কিন্তু দ্বিহন করা নাই, কোনো নাভি কম্বল নাই, কোনো ঝুল ঝাড় নাই। আর চামড়াটা খুবই পাতলা, রসুনের মতন, ঠিক আছে। অনেক আরো বিগ বডির হবে। আর কম বেশি সবাই জানে যে সাগর ভাই ডাবল বডির গরু ছাড়া আসলে কালেকশন করে না। আর উলান পালানটা একটু দেখান, আমি জাস্ট আপনাদেরকে একটু উলান পালান দেখাচ্ছি যে মনে হচ্ছে যে পাঁচ মাসের প্রেগনেন্ট, এবং কি পরিমাণ ঝুল এই উলানের, ঠিক আছে, ঝুলটা কি। আর মাজাটা দেখান, দুইটা সাইডের পিনটা আসলে একই রকম, একই রকম একটা আদর্শ মানে কোয়ালিটির একটা গাভী হবে ইনশাল্লাহ। এটার বয়স এখন বারো মাসের মতো। যারা পছন্দ করবেন এবং যারা এই গরুটা আমার থেকে আপনারা নিতে চান, কম বেশি ইউটিউব ফেসবুক যারা ফলো করে আমাকে অবশ্যই চিনে। আমি আজকে খুব একটা বেশি গরু দেখাবো না, বেশি গরু নিয়ে কথা বলবো না। জাস্ট আমি এই মুন্ডেনটা নিয়ে আপনাদের সামনে কথা বললাম এবং এটাই দেখানোর চেষ্টা করলাম। আমার যোগাযোগের ঠিকানাটা আমি আবারও বলছি, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে।
আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান, অবশ্যই নেওয়ার আগ্রহী যারা নিতে চান, আগ্রহী আগ্রহ আছে, তারা অবশ্যই আমার ফোন দিবেন। আর আমার ভিডিও ভিডিওটা লাইক comment share করবেন। আর এইটার সম্বন্ধে যদি আপনাদের পার্সোনালি কোনো মতামত থাকে যে এটা আমি যে দেখালাম দেখানোর মধ্যে কোনো ভুল অথবা খুব একটা বেশি বলছি কিনা, এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমি কোনো এক্সেস কিছু বলে থাকি তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে জাস্ট একটু share করলাম এবং আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম যে একটা আসলে একটা ভালো গরু, যারা ভালো গরু কিনতে চান তারা এইটা দেখান দেখেন।